সূরা রদ, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বজ্রের আলোচনা করছে। এই যে মেঘগুলো উড়ায় নিয়ে যাইতেছেন, এই মেঘের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টির পানি, এগুলো সৃষ্টি করছেন কে? আল্লাহ। হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাউফা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বিজলি দেখান। এই যে আকাশের মধ্যে বিজলি চমকায়, এটা দেখান কে? আল্লাহ। বিজ্ঞান গবেষণা করে বিভিন্ন রকম এটা বের করছে, কিন্তু মূলত এই যে আকাশের মধ্যে বিদ্যুৎ চমকায়, বিজলি চমকায়, এটা আমাদেরকে দেখান কে? আল্লাহ। আল্লাহ নিজেই বলতেছেন, হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা, তিনি আল্লাহ, তিনি তো আল্লাহ যিনি তোমাদেরকে বিজলি দেখান। খাউফা ওয়া তামাআ, এই বিজলির দ্বারা মানুষ ভয়ও পায়, আবার আশাও করে। বিজলিটা যখন দেখে মানুষ, তখন মানুষ ভয়ও পায়, হ্যাঁ হ্যাঁ, কোথায় গিয়ে আবার ঠাডা পড়ে। এই বিজলি পড়ার একটা ভয় মানুষের ভিতরে থাকে। আল্লাহ বলেন খৌফা, এটার মধ্যে ভয়ও আছে, ওয়াতামআ, এবং এটার মধ্যে আশাও আছে যে বৃষ্টি আসতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এখন একটু পরেই বৃষ্টি আসবে। তো ভয়ও আছে, এটা কোথাও আঘাত করার, আবার আল্লাহর তরফের থেকে বৃষ্টি আসবে এই আশাও আছে। এটা আল্লাহ বলেন ওয়াল্লাযী ইউরীকুমুল বারকা, তিনি তো আল্লাহ যিনি তোমাদেরকে বিজলি দেখান, বিজলি বজ্র দেখান। খৌফান, এর দ্বারা ভয় হয়, ওয়াতমা, এবং এর দ্বারা আশাও হয়। ওয়ায়ুনশিউস সাহাবা সিকাল, এবং তিনি আল্লাহ পানিবাহী মেঘকে সৃষ্টি করছেন। পানিবাহী মেঘ, এই যে যেটাকে আমরা এই মেঘ বলি, এই মেঘ পানিগুলোকে বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়। এটা এরকম বরফের খণ্ডের মতো থাকে। এগুলা সৃষ্টি করছেন কে? আল্লাহ। ওয়ায়ুসাব্বিহুর রাদু, এবার দেখেন ওয়ায়ুসাব্বিহুর রাদু, বজ্র আল্লাহর তাসবিহ পড়ে। চিন্তা করছেন, এই বজ্রের এই যে বিদ্যুৎ যে চমকায়, এর সময়টা কতক্ষণ?
সেকেন্ড।
এক সেকেন্ডও না, এক সেকেন্ডও না। এটা এত পাওয়ারফুল, এই বিদ্যুৎ যে চমকায়, এটার এক গবেষণা আমি দেখছি, এটা এত পাওয়ারফুল, এটার মধ্যে বিদ্যুতের শক্তি কত থাকে জানেন? 30 কোটি ওয়াট।
চিন্তা করছেন কত কোটি? 30 কোটি ভোল্টের বিদ্যুৎ এটার মধ্যে থাকে। সাধারণ রাস্তার মধ্যে আমরা যে এই তার দেখি, তার এগুলো কত? সর্বোচ্চ 33, 1 লাখই ধরেন। ওইটার সাথে যদি কোনো মানুষ বাড়ি খায়, ওইটার মধ্যে যদি লাগে, ওর অস্তিত্ব পাওয়া যায়? সেকেন্ডের মধ্যে রক্তটাকে পানি বানায় ফেলে। তো সাধারণত 5000 ভোল্টের, 10,000, 30,000 ভোল্টের বিদ্যুতের যদি এই অবস্থা হয়, আর আল্লাহর মনোনীত বিদ্যুৎ যেটা সেকেন্ডের মধ্যে যেটা আসে, এটার মধ্যে 30 কোটি ভোল্ট। একটা মানুষের উপর যখন আঘাত করে, ওর অস্তিত্বটা কি হয়? তো আল্লাহ বলেন, এই যে তোমরা সেকেন্ডের মধ্যে বজ্রটাকে দেখতেছো, বিজলিটাকে দেখতেছো, এটাও আমার জিকির করে। এটা জিকির করেই তারপরে তার সমাধান হয়। ওয়ায়ুসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতি। এই বিজলি তারাও আল্লাহর প্রশংসার সাথে তাসবিহ আদায় করে। ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতাও আল্লাহর তাসবিহ পড়ে আল্লাহর ভয়ে। ওয়ায়ুরসিলুস সাওয়াইকা, তারপরে গর্জমান বিজলি। আল্লাহ বলেন, ওয়ায়ুরসিলুস সাওয়াইকা, এই গর্জমান বিজলি কি জোরে আওয়াজ আসে, সে কোথায় বাড়ি খায়া এখানে আওয়াজ শোনা যায়, সাথে আলো বের হয়। আল্লাহ বলেন, ওয়ায়ুরসিলুস সাওয়াইকা, তারপরে গর্জমান বিজলি, ফায়ুসিবু বিহা মান ইয়াশা, কাহারো কাহারো উপরে আঘাত করে। এই গর্জমান বিজলি কাহারো কাহারো উপরে আঘাত করে, যেটাকে আমরা বলি যে ঠাডা পড়ছে। দেখছেন? ফায়ুসিবু বিহা মান ইয়াশা ওয়া হুম ইউজাদিলুনা ফিল্লাহ, আর তারা আপনার সাথে, হে নবী, ওয়া ইউজাদিলুনা ফিল্লাহ, আল্লাহর ব্যাপারে তারা, আল্লাহ তাআলা এত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বানাইতেছেন, আল্লাহ তাআলা বিজলি বানাইতেছেন, আল্লাহ তাআলা পানিকে বাষ্প করে তারপর মেঘ বানাইয়া সেটাকে আবার বৃষ্টি করে জমিনের মধ্যে ফেলতেছেন। আমার আল্লাহ মায়ের পেটে কি আছে সেটা দেখতেছেন, আমার আল্লাহ মায়ের পেটে কে কতটুকু বড় হচ্ছে, কে কিভাবে আছে সব দেখতেছেন। আর এই বাটপাররা আমার আল্লাহকে নিয়ে, আল্লাহর কিতাব নিয়ে এত ইখতিলাফ করতেছে, ঝগড়াঝাটি করতেছে। সুতরাং হে নবী, ওদের ঝগড়াঝাটি দিয়ে আপনার কিছু আসে যায় না। ওয়া হুয়া শাদীদুল মিহাল, আল্লাহ তাআলা বড় শক্ত, আল্লাহর ধরা বড় শক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায়, সব অবস্থায় আল্লাহর জিকির আজকার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।